পুরো অফরোডিং রোডের রাস্তা অফরোডিং রাস্তা পুরো টাইট বালি আর কিচারে ভর্তি সরু টায়ার হলে এখানে বাইক স্কিট করার চান্স হান্ড্রেড পার্সেন্ট তো সবুজে ভর্তি হয়ে গেছে মাঝে জায়গাগুলো পুরো আমি একটা ড্রোন শট দেখিয়েছিলাম তখন এত সবুজ ছিল না বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে এখন সবুজে ভর্তি হয়ে গেছে নদীর মাঝখান দিয়ে বাইকের চাকা স্কিড করছে এরকম জায়গায় এসে কান্না মনের শান্তি না হয় পুরো মনকে রিফ্রেশ করে দেওয়ার জন্য একটা বেস্ট জায়গা বর্ধমানে কিন্তু এখানে এখন বসা যাবে না এটাই সমস্যা এত ঘাস হয়ে গেছে জঙ্গলের মতন হয়ে গেছে ঘাসে এই জায়গাটা কত সুন্দর বসার জায়গা ছিল জলও হয়ে গেছে অনেকটাই জল হয়ে গেছে बात है मंगल मङ्गलभवन अमङ्गल हारि प्रभहु सुदशरथ सिया राम सिया राम जय जय राम i got